আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন?
আপনারা সকলে কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটাই আমার একমাত্র কাম্য।
শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম।
স্বামী শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম।
মন্ত্রটি হলো বেত চালান মন্ত্র।
যে মন্ত্র আপনাকে যে কোনো বাদ্যযন্ত্র আপনাকে সাথে সাথে নষ্ট করে দিতে পারবে।
অনেকে আমাকে কমেন্ট করেছে বা অনেকে ফোন দিয়ে বলেছে, গুরুজি একটি বেত চালান মন্ত্র দিন, যে বেতের মাধ্যমে আমরা যে কোনো চোর শাস্তির মাধ্যমে ধরতে পারবো। তো ভিউয়ার্স, এই বেত চালান মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র।
যেমন বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, দোতারা, একতারা, যে কোনো ধরনের সাউন্ড,
আপনারা শুধু মুখস্থ করে নিলেই কাজ হবে। মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পরে আপনারা প্রয়োগ করার আগে আপনারা একটি বেত সংগ্রহ করবেন।
যে কোনো ধরনের সাউন্ড আপনারা সাথে সাথে
এই বেতটি সংগ্রহ করবেন অমাবস্যা বা পূর্ণিমার দিন।
নষ্ট করে দিতে পারবেন।
অমাবস্যা পূর্ণিমা দেখে একটি বেত সংগ্রহ করবেন।
এক মিনিটের মধ্যেই আপনার বাদ্যযন্ত্র নষ্ট হয়ে যাবে।
আপনারা বেতটি এনে সহাত পরিমাণ বেতটি সংগ্রহ করবেন।
তবে ভিউয়ার্স, একটি কথা, বাদ্যযন্ত্র যারা বাজাইতে আসে নানান অনুষ্ঠানে, এরা খুব গরিব হয়।
সহাত পরিমাণ বেতটি সংগ্রহ করে এনে আপনারা বেতটি কিভাবে প্রয়োগ করবেন, বেতটিকে প্রথম আপনারা একটা লাল শালু কাপড় বিছাবেন, প্রায় দেড় গজ পূব দিকে পূব দিক হয়ে বসবেন।
যারা ঢোল বাজা, তবলা বাজা, ওরা খুব দরিদ্র, অভাবে সংসার থাকে বেশিরভাগ।
বসার পরে
বাদ্যযন্ত্র বাজিয়ে যারা পেট চালায় তাদের পেটে সহজে আপনারা লাথি দিবেন না, রিজিকের উপরে আঘাত করবেন না।
সামনে আসন সিস্টেম করে ওই বেতটিকে প্রথম শালু কাপড়ের উপরে রাখবেন। তারপরে নদীর একটু জল নেবেন কাঁসার পাতিলে বা পরিষ্কার গ্লাসে।
যদি করেন তাহলে আপনি
ওই গ্লাসের মধ্যেও পানি রেখে আমি যে মন্ত্রটি দিব বেওয়াস, এই মন্ত্রটি আপনারা ভালোভাবে নয়বার পড়বেন, নয়টি ফু দিবেন।
কোনো এক সময় ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহ আপনাকে ছেড়ে দেবে। প্রথমেই অসৎ কাজ করলে আল্লাহ কাউকে ক্ষমা করে না, দুদিন আগে হোক পরে হোক আপনাকে আল্লাহ ছেড়ে দেবেন।
নয়টি ফু দেওয়ার পরে আপনার ওই জলটি পড়া হয়ে গেল। জলটি পড়া হওয়ার পরে আপনারা জলটিকে বেতের উপরে ছিটা দেবেন আর বলবেন যে অমুক জায়গায় যাও,
আপনি খামাখা কারো রিজিকে হাত দিবেন না।
অমুক জিনিস যেথায় আছে সেখানে যাও।
এই বিদ্যাটি প্রয়োগ করলে আপনি ওই লোকের কোনো বাদ্যযন্ত্র বাজবে না।
তো ভিউয়ার্স, এই হলো প্রয়োগের নিয়ম। আপনারা ভালোভাবে ভিডিওটি দেখে বুঝে শুনে তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন।
তবে বিদ্যাটি প্রয়োগ করার আগে আমি যে মন্ত্রটি দিয়ে দিব স্থানে মন্ত্রটি ভালোভাবে শনি মঙ্গলবার দিন ভালোভাবে তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, শ্মশান, কবরস্থানে বা নদীর ঘাটে বসে ভালোভাবে মুখস্থ করবেন।
এই বিদ্যাটি একদম সহজ একটি বিদ্যা। যে কোনো চোর আপনারা এই বেতের মাধ্যমে শাস্তি দেওয়ার মাধ্যমে আপনারা এই বেতটি চালাতে পারবেন। এই বেত চালানটি তবে ভিউয়ার্স যে কোনো জায়গায় প্রয়োগ করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে।
স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র ভালোভাবে মুখস্থ করে তারপরে কাজ করে মুখস্থ হয়ে গেলে তাহলে প্রয়োগের পালা, কিভাবে প্রয়োগ করবেন।
এই বেত কাউকে আপনার ছাড় দেয় না, পিটাতে পিটাতে নিয়ে এসে হাজির করবে আপনার সামনে, যেই চোর হোক, যে কোনো জিনিসের উপরেই, যে কোনো সন্দেহমূলক মানুষের উপরে আপনি
তবে আপনি যে কোনো অনুষ্ঠানে যান, অনুষ্ঠানে গিয়ে আপনি ডান পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াবেন।
এই বেত চালান করেন, এই বেত সেখানেই চলে যাবে, ওকে গিয়ে ধরবে।
ডান পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে আপনি এক নিঃশ্বাসে একটি একবার মন্ত্র পড়বেন, এক নিঃশ্বাসে একবার মন্ত্র পড়বেন।
তো ভিউয়ার্স, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, সুন্দর একটি ভালো শুভ সময় দেখে, যাতে কোথাও কোনো ভুল না হয়, সুন্দরভাবে দেখে আপনারা মন্ত্রটি মুখস্থ করবেন।
পরে আপনার ডান হাতের কে আঙ্গুলের নখের উপরে কামড় দিবেন। আবার আরেক নিঃশ্বাসে আরেকবার মন্ত্র পড়বেন। আপনি ওই ডান হাতের কে আঙ্গুলে একইভাবে আবার কামড় দিবেন।
মন্ত্রটি মুখস্থ করার পরে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন।
এভাবে আপনি মন্ত্র মোট সাতবার পড়বেন। সাতবার পরে সাতটি কামড় দিবেন নখের মধ্যে, হাতের হাতের কে আঙ্গুলের নখের মধ্যে সাতটি কামড় দিবেন, সাতবার মন্ত্র পড়বেন, সাতবার।
তো ভিউয়ার্স, আপনারা বিদ্যাটি যে কোনো জায়গায় প্রয়োগ করবেন না, যেখানে না করলেই নয় সেখানে এই বিদ্যাটি প্রয়োগ করবেন।
তারপরে আপনি হাতটি মুখ থেকে বের করে একটা তুড়ি মেরে দিবেন।
আর অবশ্যই আপনি যে বেতটি সংগ্রহ করবেন এই বেতটি আগেই শোধন করে নেবেন,
তবে আরেকটি কথা, আপনি যে বাদ্যটি নষ্ট করতে চান ওই বাদ্য বাদ্যটির দিকে এক দেড় মিনিট তাকিয়ে এই মন্ত্রটি পড়তে হবে।
যাতে আপনার কোনো ভুল বিটি না হয়। ভালো আমাবস্যা অথচ পূর্ণিমা দেখে বেতটি সংগ্রহ করবেন।
ওই বাদ্য যদি আপনি একটি ঢোল ছিঁড়ে ফেলতে চান বা একটা তবলা ফাটিয়ে ফেলতে চান, তাহলে ওই তবলার দিকে তাকিয়ে এক দৃষ্টিতে বাম পায়ের উপরে ভর করে আপনি মন্ত্র একবার পড়বেন।
মন্ত্রটি স্ক্রিনে আমি দিয়ে দিলাম, দেখুন বিয়স, মন্ত্রটি খুব ছোট মন্ত্র। আমি মন্ত্রটি বলে দিই, আপনারা মিলিয়ে নেন। ধরম চাল করম চাল চল বসুমতী দোহাই চল্লিশ পীর সত্য তেতা দ্বাপর কলি চার যুগের চার শিলা সত্য সার মিথ্যা কবু দোহাই রামচন্দ্রের মাথা খাবো চল করম চল চার কোন পৃথিবী চল মরার মুন্ডু চল জলের কুমির চল বসুমতী দোহাই চল্লিশ পীর।
আপনি ডান হাতের কে আঙ্গুলের নখে একটি কামড় দিবেন, দুইবার পড়বেন, দুটি কামড় দিবেন। এইভাবে আপনি সাতবার মন্ত্রটি পড়বেন, সাতটি কামড় দিবেন। কামড় দেওয়া শেষ হয়ে গেলে আপনি হাতটি মুখ থেকে বের করে একটি তুড়ি মেরে দিবেন, সাথে সাথে ওই বাদ্যটি ফেটে যাবে।
তবে অস মন্ত্রটি ছোট একটি মন্ত্র, একদমই একটি একবার পড়বেন একটি ফু দিবেন, দুই দমে দুইবার পড়বেন দুটি ফু দিবেন।
আরেক আবারও কথা না বললেই নয়, আপনারা সাধারণ যারা এটি তবলা বাদ্যযন্ত্র বাজিয়ে আয় রোজগার করে খা, এরা খুব অভাবে সংসারী হয়ে থাকে এবং অনেক অভাবী হয়ে থাকে।
এভাবে মন্ত্রটি আপনারা মোট নয়বার পড়বেন অথচ এগারো বার পড়বেন। নয়বার অথচ এগারো বার পরে আপনারা ফু দিবেন জলের উপরে। একটা নদীর জল সংগ্রহ করবেন, নদীর জল সংগ্রহ করে নদীর জলের উপর এনে মন্ত্রটি পরে ফু দিয়ে ওই বেতের উপরে ছিটিয়ে দিবেন।
তাদেরকে আপনি সহজে ক্ষতি করবেন ক্ষতি করতে গেলে আপনি নিজে গুণাগার হবেন, আল্লাহ আপনাকে কখনোই মাফ করবে না।
তবে এই মন্ত্রটি দিয়ে আরেকটি কাজ করা যা, একই নিয়মে একটু ডিফারেন্স আছে।
তবে আপনি যদি গরিবের উপরে জ্ঞানীদের উপরে আঘাত করেন, তবে আপনিও যে অপরাধী হবেন, আমিও ঠিক সেরকম অপরাধী হব।
তবে এই মন্ত্রটি দিয়ে বাটি চালান করা যা, বাটি একাই চলে এই মন্ত্রটির মাধ্যমে। বাটির উপরে কারো হাত লাগে না, কোনো রাশির লোক লাগে না, বাটি একাই চলবে।
তবে এরকম কাজ করবেন না। এরকম কাজ করলে আমার এই বিদ্যাটি পারবেন না, আমার অনুমতি দেওয়া নাই।
পরবর্তীতে আমি কোনো সময় আপনাদেরকে আমি যদি প্রয়োজন হয় তে কমেন্ট করে দিবেন, তবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি বাটি চালানের নিয়মটা বলে দিব।
যদি আপনার আপনার একান্তভাবে অসুস্থ হয়, বাদ্যযন্ত্র বাজা আপনি নষ্ট করে দিতে পারবেন।
এই মন্ত্রটি দিয়ে বাটি চালান করা যা, খুব সহজেই বাটি চলে যাবে।
তবে আপনারা দেখেন যে অনেক সময় অনেক প্রোগ্রামে অনেক সাউন্ড নষ্ট করে দেয়।
আপনার যেখানে নষ্ট তাবিজ কবচ দোষ দোষী এরা পোতা আছে মাটির তলে
তবে এই মন্ত্রটি দিয়েই এই বাদ্যযন্ত্র নষ্ট করে দেয়। এই বিদ্যাটা প্রয়োগ করেই তারা অনুষ্ঠানের মধ্যে যে কোনো ধরনের সাউন্ড বা বাদ্যযন্ত্র নষ্ট করে দেয়।
বা উপরে, সহজেই আপনি নষ্ট দোষ বের করতে বের করতে পারবেন এই বাটি চালানোর মাধ্যমে, এমনকি চোর ধরতে পারবেন।
অনেকে বলে যে অনেক ভাউলেরা অনেক কিছু জানে, বাউল শিল্পীরা যে বাস প্রয়োগ করে।
এই মন্ত্রটি আপনার স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র, মুখস্থ করলেই কাজ হবে।
এটা সত্য।
আপনারা খুব সুন্দরভাবে দেখে মন্ত্রটি মুখস্থ করে নেবেন।
এরকম বিদ্যা দিয়েই, এই মন্ত্রটি দিয়েই একজন আরেকজনের ক্ষতি করে।
এই মন্ত্রটির পরে যে নিয়মটা বাটি চালানোর সেটা আমি বলে দিব, বা যদি আপনার এমার্জেন্সি প্রয়োজন হয় কমেন্টে আমার কাছ থেকে জেনে নেবেন বা ফোনে যোগাযোগ করবেন।
তবে আপনারা কেউই স্কিপ করবেন না, ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন।
এই বিদ্যাটি খামাখা কাজের প্রয়োগ করবেন।
তবে ভালোভাবে ভিডিওটি দেখে আপনারা স্কিপ করবেন না, তারপরে মন্ত্র প্রয়োগ করবেন বিধিবিধান জেনে।
বারবার বলে দিলাম, তারপরে বুঝে ভেবে কাজটি করবেন। তবে
ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে মন্ত্র প্রয়োগ করবেন, কাজটি প্রয়োগ করবেন।
আমি মন্ত্রটি স্ক্রিনে দেখিয়ে দিব, মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন।
আর যদি স্কিপ করে দেখেন তো অনেক কথা মাঝখান থেকে হারিয়ে ফেলবেন, তখন আপনার বিদ্যাটি কাজ হবে না।
মুখস্থ করার নিয়মটা আগেই বলে দিয়েছি। তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, শ্মশান কবরস্থান, অনেক সহজে দেখে দেখে।
তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।